নানা ধরনের প্রতিকূলতা এবং ষড়যন্ত্র উপেক্ষা করে সমবেত হয়ে এই সভাকে সামনের দিনের লড়াইয়ের বিকল্প বার্তা দিয়ে গেলেন, তার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। বেশি সময় নিয়ে আমি কথা বলবো না। আমাদের দেশে
Double tip, double tip, double tip, double tip.
এগারো বছর যাবৎ যে সরকারটা চলছে কেন্দ্রে, আরএসএস নিয়ন্ত্রিত বিজেপির প্রাধান্যে বেশ কিছু দলকে একসাথে নিয়ে, সম্ভবত ভারতবর্ষের স্বাধীনতা লাভের পর এরকম আপাদমস্তক জনবিরোধী, বিশেষ করে শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, দিনমজুর, উপজাতি, তফসিলি, অবিশেষ সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, বেকার ছেলে মেয়ে, আমাদের ছাত্র ছাত্রী, মা বোন, এদের বিরুদ্ধে বর্বরোচিত, অমানবিক এভাবে আক্রমণ সংগঠিত করতে এর আগের কোন সরকারকে আমরা দেখিনি। এবং এই সরকার ভারতবর্ষের বৃহৎ পুঁজির নেতৃত্বে, অর্থাৎ পুঁজিপতিদের মধ্যে যারা সবচেয়ে ধনী তাদের নেতৃত্বে অন্যান্য যারা পুঁজিপতি, ভূস্বামী, কালোবাজারি, বেআইনি মজুতদারি যারা করে, বাজারে কৃত্রিম অভাব তৈরি করে, দ্বিগুণ তিনগুণ দাম মানুষের পকেট কেটে লুণ্ঠন করে নিয়ে পুঁজির পাহাড়কে পর্বতে পরিণত করে, এদেরকে চোখ কান বন্ধ করে এই সরকার যেভাবে সাহায্য করে চলেছে, আগের সরকারগুলো প্রগতিশীল ছিল সেটা আমরা বলছি না, কিন্তু এরকম ভাবে নির্লজ্জের মতো চোখ কান বন্ধ করে এদেরকে যেভাবে তারা সাহায্য করছে, এটাও ভারতবর্ষের মানুষ এর আগে এভাবে প্রত্যক্ষ করেনি। শুনছিলেন, সংক্ষিপ্ত পরিসরে হল দেশের অবস্থা সম্পর্কে কমরেড প্রকাশ বলবার চেষ্টা করেছে।
জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে, মানুষের কেনার ক্ষমতা তলিয়ে যাচ্ছে, বেকার সমস্যা অন্যতম জাতীয় জ্বলন্ত সমস্যা, নিয়মিত নিয়োগ নেই, চুক্তির ভিত্তিতে দশ মাস এগারো মাসের কাজ, এমনকি সেনাবাহিনীতে পর্যন্ত। ভারতবর্ষ এরকমটা এর আগে প্রত্যক্ষ করেনি। কৃষক ক্ষেত মজুর মাথার ঘাম পায়ে ফেলে, রক্ত জল করে মাটির বুক চিরে যে ফসল ফলায়, উৎপাদনের জন্য যে পয়সা খরচ হয়, সেই পয়সা পর্যন্ত ফসল যখন বাজারে বিক্রি করতে আসে, যেহেতু কেন্দ্রের সরকার যথা সময়ে সাহায্যের হাত নিয়ে এদের পাশে দাঁড়ায় না, তারা উৎপাদন খরচের পয়সাটা পর্যন্ত হাতে নিয়ে বাড়িতে ফিরতে পারছে না। গণতন্ত্র আক্রমণ করছেন, আমাদের যে সংসদীয় ব্যবস্থা তার উপর আক্রমণ করছেন। গণতন্ত্রের সাথে ধর্ম নিরপেক্ষতা, ধর্ম যার যার, রাষ্ট্রের কোনো ধর্ম নাই, রাষ্ট্রের চোখে সব ধর্ম সমান। আপনি চাইলে ধর্ম করবেন, যদি না চান আপনি ধর্ম করতে বাধ্য না। আপনি চাইলে স্বাধীনভাবে আপনি ধর্ম পরিবর্তন করতে পারেন, এক ধর্ম ছিল অন্য ধর্ম আপনি গ্রহণ করতে পারেন। ডক্টর বাবা সাহেব আম্বেদকর যেটা করেছিলেন, হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু হিন্দু ধর্মের প্রতি তার যে বিতৃষ্ণা তৈরি হয়েছিল তার থেকে বেরিয়ে আসবার জন্য তিনি সেখানে বুদ্ধ ধর্মের অনুরাগী হয়েছিলেন। তার হাতেই তো আমাদের দেশের সংবিধান তৈরি হয়েছে।